আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, বাজারে কিন্তু পেঁয়াজের আমদানিটা হঠাৎ করেই কমে গিয়েছে, এদিকে রসুনের আমদানিটা কিন্তু অনেকটাই আছে। তার রসুনের দামটা কম আছে, এদিকে পেঁয়াজের দামটাও কিন্তু বেড়ে গিয়েছে। এদিকে আলুর কিন্তু দামই নেই, আলুর দামটা একদমই কমে গিয়েছে। তা বর্তমান বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Gazipur. এই যে আমাদের সামনেই কিন্তু খুচরা বিক্রেতা ভাই আছে, তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কি খুচরা বিক্রেতা? কোথা থেকে আসছিলেন?
বাওয়াল মির্জাপুর।
ভাওয়াল মির্জাপুর। ওইখানে কেমন বিক্রি হচ্ছে?
মোটামুটি।
মোটামুটি হচ্ছে। আলুর দাম কি কম আছে? কম আছে। আর এদিকে রসুনের দামও তো কম আছে, কম আছে। পেঁয়াজের দামটা কি বেড়েছে? জি জি, একটু বেড়েছে না? পেঁয়াজের দাম তো একটু বেড়েছে ভাই, না?
একটু বাড়েছে না, কালকে এর আগে সাইনবোর্ড থেকে।
আপনি কোথা থেকে আসছেন? পেঁয়াজের দাম তো হঠাৎ করে বেড়ে গিয়েছে, হঠাৎ করে বেড়ে যায়।
হ্যাঁ, বেড়ে গেছে।
আপনার তো খুচরা ব্যবসায়ী, আপনাদের ব্যবসায়ী কি কোনো ব্যাঘাত ঘটতেছে?
আমরা খুচরা ব্যবসায়ী। হ্যাঁ, ব্যাঘাত ঘটাচ্ছে। আমরা পেঁয়াজ কিনছি, মনে করেন কাস্টমারের দাম কম।
কেউ কি কাস্টমার দাম কম বলতেছে, নিতে চাচ্ছে না, নিতে।
কালকে 70 টাকা বেচছি পেঁয়াজ। না, কালকে 70 টাকা আমরা খুচরা বাজার বেচছি, আজকে 85 টাকা আড়ত হয়।
ধন্যবাদ। দর্শক, বর্তমানে বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনারা জানিয়ে দেব। এদিকে আলুর বাজারে কি অবস্থা সেটাও কিন্তু জানাবো। আলুর কিন্তু দামই নেই, আলুর দাম নেই। আমরা কিন্তু আলুর ঘরে আছি, দেখেন কত আলু, আলু কিন্তু এই যে অভাব নেই। আমরা আছি বর্তমানে মেসার্স আতিক বাণিজ্যালয়ে, দেখতে পাচ্ছেন। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে, ভালো আছে।
ভাইজান, এই যে আমরা দেখতে পাচ্ছি আলুর তো দামই নেই, আলুর দাম নেই।
হ্যাঁ হ্যাঁ
কোলেস্টোরে তো 6 টাকা থেকে 7 টাকা খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এখন কৃষকরা কি বলতেছে আপনাদের কাছে?
কৃষকরা আর কি বলবো, কৃষকরা এক কথায় বলছে আর তারা মরে গেছে।
তারা তো একবারে লসে আছে, লসে আছে।
হ্যাঁ, লস আছে।
তো এই যে এখানে যে আলুটা আমরা দেখতে পাচ্ছি, এই আলুটা কোথাকার?
এটা হলো বগুড়ার
বগুড়ার আলু। এটা কত করে বিক্রি হচ্ছে?
720 টাকা বস্তা।
720 টাকা বস্তা, মাত্র মাত্র 720 টাকা বস্তা, 65 কেজি।
জি জি, 65 কেজি ওজন, 720 টাকা বস্তা। জি জি।
আর এই যে এই আলুটা, এটা কত করে যাচ্ছে?
রংপুরের এটা 900 টাকা বস্তা।
900 টাকা বস্তা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপরে এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা
এটা 800 টাকা বস্তা। এটা ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও
800 টাকা বস্তা। এটা হচ্ছে ঠাকুরগাঁয়ের আলু, কাটিলাল স্টিক।
ঠাকুরগাঁয়ের
আর এই ডায়মন্ডটা রাজশাহী, এটা কত করে যাচ্ছে?
ওটা রাজশাহী। 950 টাকা বস্তা, 65 কেজি
950 টাকা বস্তা। আর এখন বেচা কিনা কেমন চলছে?
আছে, বেচা কিনা আছে মোটামুটি।
মোটামুটি আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আলুর বাজারটা কেমন ছিল। এখন আমরা জানাবো রসুন এবং আদার দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে এই যে আদা, এটা কিন্তু এখানে যে 5 কেজি করে খুচরা বিক্রি হচ্ছে। এর হচ্ছে কোন জায়গার চায়না আদা না ভাই? এটা কত করে বিক্রি করলেন?
170 টাকা কেজি।
170 টাকা কেজি চায়না আদা বাছাইকৃত। আর এই ইন্ডিয়ানটা
ইন্ডিয়ানটা 120, 110।
120, 110 করে যাচ্ছে, তাই তো? 5 কেজি করে, 5 কেজি বাছাই। এটা হচ্ছে দর্শক বাছাইকৃত। আর বস্তা, এই যে এদিকে বস্তা আছে, এই যে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু বস্তায় কিন্তু রাখা আছে। এই বস্তার আদাগুলার দাম কেমন সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে আদাটা আছে আমরা দেখতে পাচ্ছি চায়না আদা, এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
155 টাকা ভাই।
155 হচ্ছে আপনার বস্তা কাটা। বস্তা কাটা কয় কেজি থাকে?
20 কেজি, 20 কেজি 500।
20 কেজি, 20 কেজি 500। তারপর আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন, এটা কত করে যাচ্ছে?
এটা 2800, 2850।
2800 থেকে 2850 করে যাচ্ছে 20 কেজি, 20 কেজি। আর এই পাশেরটা
এই একই দাম।
একই দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে। তারপরে এদিকে যে দেশি রসুন আছে এগুলা কত করে যাচ্ছে?
এটা 55, 58।
55 থেকে 58 টাকা। রসুনের দাম কি কম?
হ্যাঁ, কম, অনেক কম।
রসুনের দামটা কম আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পাচ্ছেন এখানে কুচি রসুন আছে, এই যে কুচি রসুন, তা এদের দাম কেমন আছে সেটা আমরা একটু জানবো।
পেঁয়াজের দামের কারণে
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই কুচি রসুনের দাম কেমন যাচ্ছে?
কচুর রসুনের দাম হচ্ছে 42 টাকা কেজি
42 টাকা কেজি মাত্র, মাত্র 42 টাকা কেজি
মাত্র। রসুন তো পানির দামের দাম, একবারে পানির দাম।
রসুনের পানির দামের দাম।
হ্যাঁ,
আর এই পাশে যে রসুনটা দেখতে পাচ্ছি এটা
এগুলো 50 টাকা কেজি।
50 টাকা কেজি মাত্র, মাত্র 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র।
একটু ছোট ছোট আছে দেখে, মিডিয়াম সাইজের।
হ্যাঁ, এগুলো মিডিয়াম সাইজ। বড়টা হচ্ছে 90 টাকা কেজি।
বড়টার দাম হচ্ছে যে বোল্ট যেটা, এটা 90 টাকা করে বাছাই করা।
ও হ্যাঁ, ওটা বাছাই করা 90 টাকা কেজি।
তার সামনে কি বাড়ার সম্ভাবনা আছে?
সামনে মানে কুয়া উঠবে তো কৃষকরা লাগাবে রসুন, ওই কুয়া উঠলে পরে একটু দাম কমতে পারে।
জি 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 জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি বাজারে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ এর গাছ সহ পেঁয়াজ কিন্তু চলে এসেছে। আর এখন বর্তমানে এই যে এখানে যে রসুন এবং পেঁয়াজ আছে, সেই পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই? বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি আছে একটু হালকা, পেঁয়াজের দাম মানে 2-3 দিনেই বাইরে গেছে প্রতি।
জি জি, এখন আমদানি কি কম?
হ্যাঁ, আমদামি অনেকটাই কমে গেছে। আমাদের এই বছর তো পুরা দেশি পেঁয়াজই বেচা কিনি হয়েছে।
জি জি, বাইরের পেঁয়াজ সেরকম?
বাইরের পেঁয়াজ মনে হয় ছিল 8-10 দিন ছিল, এরপরে তো আর আসে নাই।
জি জি, তারপর আসে না।
দেশের পেঁয়াজ দিয়েই চলছে।
এবার আমাদের দেশেই তো প্রচুর পেঁয়াজ।
দেশে প্রচুর পেঁয়াজ ছিল, আর এই বছর নতুন করে মুড়ি কাটা পেঁয়াজ অলরেডি লাগান শেষের দিকেই, এইবারও লাগাইছেও প্রচুর।
আবার এই যে ইসে আমরা যতটুকু জানতে পেরেছি জামালপুর এবং ইসে থেকে আপনার দিনাজপুরের সাইড থেকে টুকটুক করে গাছ সহ পেঁয়াজ বাজারে ঢুকতেছে।
না, আর সপ্তাহানি গেলে গাছ সহ পেঁয়াজ ঢুকে যাবে।
আজকে তো ঢুকেছে।
কিছু কিছু ঢুকছে, কিন্তু আর এক সপ্তাহ গেলি মানে ফিকাপ বইরা গাড়ি বইরা মানে আহা শুরু হইব।
জি জি, পিক আপ ভরে গাড়ি ভরে আসা শুরু হয়ে যাবে।
জি হ্যাঁ হ্যাঁ, মানে পাতা সহজে এরা আমাদের মুড়ি কাটা পেঁয়াজ যাইতে মোটামুটি আরো 2 মাস লাগবে।
আগাম যে পেঁয়াজটা, মুড়িকাটা পেঁয়াজ পাতা সহ ও কাটাটা আরো 2 মাস সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আরো 2 মাস লাগবে।
তাই এই যে যে রসুনগুলো আছে, এই রসুনটা কোথা থেকে আসছে ভাই?
এই রসুনটা আপনার পাবনার,
পাবনার। এটা কত করে যাচ্ছে?
এটা বেচতাইছি আপনার 58-57।
58 থেকে 57 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
আর এই পাশে
এটা নাটোরের মাল, এটা 55, 54, 56,
এটা কত করে যাচ্ছে? 55, 54, 56 করে যাচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে এই যে আরেকটা রসুন আছে,
60 টাকা কেজি।
এটা হচ্ছে 60 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
আর তারপরে এই যে এই রসুনের এই লটটা, এটা কোন জায়গার?
55 টাকা কেজি নাটোরের।
নাটোরের। এটা 55 টাকা কেজি।
জি,
তারপরে ওই পাশে যে লটটা আছে এটা
ওই বড়টা বেচতাইছি 80, 78।
80 থেকে 78 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমানে।
হ্যাঁ, এরা লোকেরটা বেচতাইছি আপনার 60,
এটা হচ্ছে 60 টাকা করে। আর এই যে যে পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এটার বাজারে কি অবস্থা?
পেঁয়াজ 80 টাকা কেজি বেচতাইছি।
80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি, আরো বাড়ার সম্ভাবনা আছে।
আরো বাড়ার সম্ভাবনা আছে, আরো বাড়ার সম্ভাবনা আছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, এটা তো
পাবনার দেশিটা
পাবনার দেশিরা আজকে হঠাৎ করেই তো দামটা বেড়ে গেছে,
না, এরা 2 দিন আগেও আপনার 70 টাকা কেজি বেচছে।
70 টাকা খেয়েছিল, আজকে 80 টাকা। তারপরে এই যে যে পেঁয়াজটা আছে আপনার পিছনে, এই পেঁয়াজটা কোথাকার?
এরা আপনার রাজবাড়ি জেলা। হ্যাঁ,
রাজবাড়ী জেলার পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
এরা বেচছি 70 টাকা কেজি। এটা ছোট পেঁয়াজ।
70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি জি,
একটু ছোট দেখে, ছোট দেখে 70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তা এই যে এইবার যে পেঁয়াজ কৃষকরা চাষ করেছিল,
না, এটা ছোট পেঁয়াজ।
ভাই, কৃষকরা চাষ করেছিল এবার যে পেঁয়াজগুলা, এইবার তো প্রচুর পেঁয়াজ চাষ করেছিল।
জি জি।
প্রতিবারের ন্যায় যদি এইভাবে চাষ করে কৃষকরা, তাহলে তো বাইরের পেঁয়াজ আমাদের আর লাগবে না।
না, এইভাবে যদি আমাদের দেশের কৃষকরা চাষ করে তাহলে বাহিরের পেঁয়াজের কোনো দরকারই নাই।
জি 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 জি। এখন একটা জিনিস, আমরা গ্রামে ছিলাম, প্রতিটা জেলায় আমরা গিয়েছি, তারা কৃষকরা কিন্তু একটা জিনিস ধরেছে, ধরে দিয়েছে আমাদের কাছে, সেগুলো বন্ধও করেছি, যেগুলো হচ্ছে বীজ 2 নাম্বারই করেছে, ওই বীজের ভিতরে কালো জিরেও ঢুকিয়ে দিছে।
জি
তাহলে এই যে 2 নাম্বারিগুলো ধরে কিন্তু বন্ধ করা হয়েছে। এদিকে কোলারহাট, ইসে পাবনা কোলারহাটে ওইখানেও কিন্তু আপনার ডাইরেক্ট হাইব্রিড ক্রস লেখে বিক্রি করতেছিল, ওটাও আমরা বন্ধ করেছি ওইখানে গিয়ে অডিটে গিয়ে।
জি।
তাই এই যে জিনিসগুলো, আবার কৃষকরা আমাদের কাছে বলেছে সার ওষুধের দাম অনেক বেশি, তারা মুড়িকাটা পেঁয়াজ চাষ করতে অনেক হিমশিম খাচ্ছে। তাই এইটুকু কি আপনাদের কাছে বলেছে তারা?
না, অনেক কৃষক মানে গেছে বছর যাদের মুড়ি কাটা পেঁয়াজ বেচছি, অনেকেই পেঁয়াজ মানে ওই এলাকায় রাজশাহী বাঘার চরে পেঁয়াজ মোটামুটি লাগান শেষের দিকে, শেষ হই ওরা মোটামুটি আর 15-20 দিন গেলে মনে করেন যে ক্ষেত নিরাইব আর কি।
জি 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 জি
আর সারের কিছুটা দাম বেশি, আবার এরা অনেক গৃহস্থ পাইতাইছে না, যার 5টার দরকার হে 3টা পাইতাইছে, 3টার দরকার যার হে পাইতাইছে 2টা, যার 20টার দরকার হে 15টা, মানে সারের অনেক ক্রাইসিস।
জি জি।
আমাদের দেশের সরকার রে শুধু আমাদের কৃষকের জন্য সার উৎপাদন করার বিশেষ করে দরকার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলুর দামটা কেমন ছিল। এই পাশে কিন্তু আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি। এখানে যে পেঁয়াজটা আছে এটাও কিন্তু আমাদের রাজবাড়িরই হবে। তা আমাদের এই যে পাবনা এই যে আমি জানি না, আন্তরিকভাবে দুঃখিত, ওই যে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই যে ভাইয়ের বলে লজ্জা করে, আমি বুঝলাম না।
আলহামদুলিল্লাহ ভালো ভাই। নতুন বউ তো লজ্জা করে।
জি জি, এর জন্য লজ্জা করে। তার বাড়ি কোথায়?
রাজবাড়ি।
রাজবাড়ি।
হ্যাঁ,
তার ভাইকে অবশ্যই রাজবাড়ি ভাইরা চিনবেন তাকে। তা যাই হোক, এই যে এখানে যে পেঁয়াজটা আছে, এটা কোন জায়গার?
পাবনা।
পাবনার না? এটা কত করে যাচ্ছে?
এইটা তো রেট দিছে পাটি 80 টাকা বেচার জন্যে।
80 টাকা রেট দিয়েছে, 80 টাকা রেট দিয়েছে যে পাঠাইছে 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বেচার জন্যে বাজার বেশি অনেক, এই কারণে।
আর এই পেঁয়াজটা কোন জায়গার ভাই?
এটা পাবনার দেশি, ওটা হলো মিক্সার, যেটা দেখেছেন ওটা মিক্সার।
এটা দেশি। এটা কত করে যাচ্ছে?
এটা 83 টাকা।
এটা হচ্ছে 83 টাকা করে যাচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ, আজকের বাজারে।
এটা আবার একটু
এটা একটু মোটা আছে।
ভালো মোটা আছে না?
হ্যাঁ, এটা অরিজিনাল দেশাল।
তা বর্তমানে যে এই যে পেঁয়াজের দামটা হুট করে বেড়ে গিয়েছে, তাই তো?
হুম,
এখন কেমন নিচ্ছে, কেমন?
বাজার বাড়ানো একটু কিনা বেচা স্লো, আবার মাস শেষ, পাবলিক হাতে একটু টাকা পয়সা কম, এই কারণে কিনা বেচা একটু স্লো।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আর একটা পেঁয়াজ ওইখানে আছে, সেটাও কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা লট আছে। এই পেঁয়াজটা কোথা থেকে আসছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
পেঁয়াজটা আসছে মানিকগঞ্জ ঝিটকা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তা ভাইজান, বেচা কেনার কি অবস্থা?
পেঁয়াজ এখানে কাস্টমার কম, দাম বাড়ছে তো একটু।
কাস্টমার কম। এই যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি এটা কোন জায়গার?
এটা মানিকগঞ্জ ঝিটকা, ঝিটকার পেঁয়াজ।
মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ। ঝিটকার পেঁয়াজ এটা কত করে আজকে বিক্রি হলো?
এটা 80 দাম চাচ্ছি।
80 দাম চাচ্ছেন। এটা বড় সাইজের, বড় সাইজের দেখে এর জন্য 80 টাকা দাম চাচ্ছিলেন।
হ্যাঁ, বড় বড়। হ্যাঁ,
তা এই যে বর্তমানে হুট করে তো গতকাল আজকে একটু দামটা বাড়তি, একটু বেশি না?
একটু বেশি। হ্যাঁ, বাজার মোকামে বেশি, মোকামের সাথে এখানে তালমিল হয় না।
মোকামের সাথে একটু তালমিল হচ্ছে না।
মোকামে আজকে মনে করেন 3200 3400 টাকা বাজার।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv 24 এর সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।